আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জে 10 আগস্ট 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে সার্কুলারে আবেদন করতে পারবেন। সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে ইউপি 2 শাখায় স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় ঢাকা এর 14/7/2025 তারিখে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন স্মারকে জারিকৃত ছাড়পত্র মোতাবেক হবিগঞ্জ জেলার ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এর শূন্য পদসমূহের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে dchabiganj.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে 4 জন লোককে নিয়োগ করা হবে। বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা দেওয়া হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় এখানে যে পদটি রয়েছে পদটি দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদটিতে 5 জন লোককে নিয়োগ করা হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা এই পদে বেতন দেওয়া হবে। আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ। এই সার্কুলারে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 16 আগস্ট 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে বয়স থাকতে হবে। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আমরা এখন আলোচনা করব এই সার্কুলারে কিভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে dchabiganj.teletalk.com.bd এই যে একটি ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন 17 আগস্ট 2025 তারিখ শুরু সকাল 9টা থেকে, অর্থাৎ আজকে 9টা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে 7 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, অর্থাৎ এখানে 3 দিনের ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী 3 দিনে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ এখানে 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে বিষয়টি সম্পর্কে এখানে বিস্তারিত বলা হয়েছে, এখান থেকে বিষয়টি বিস্তারিত দেখে নেবেন পরীক্ষার ফি পরিশোধ করার সময়। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।